আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এখানে আমার জাতীয় সঙ্গীত গাইতে আসিনি, আমি এখানে আসি জাতীয় সঙ্গীত নিয়ে কিছু কথা বলতে। ইদানিং আমাদের দেশে জাতীয় সঙ্গীত নিয়ে বিশাল ব্যাপক আলোচনা হইতেছে। একদল চাইতেছে যে এই গান, এই জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করা হোক, কারণ এখানে শিরক আছে, শিরিকি কিছু কথা আছে। সেটা হলো তোমার আকাশ তোমার বাতাস, এগুলো শিরিক বলে বর্ণনা করছে। এই কারণে আমাদের যে দেশের যে মাদ্রাসাগুলোতে এই গান সচরাচর গাওয়া হয় না। এখন এই এই কথা দুটিকে শিরিক বলা যায় না, কারণ যখন আমি বলবো যে আমার দেশ, আমার দেশ যদি শিরিক না হয়, আমার আকাশ আমার বাতাস শিরিক নয়। আমার দেশ বলতে বোঝানো হয়েছে নির্দিষ্ট ভূখণ্ড, যে ভূখণ্ডে যারা বসবাস করে ওই ভূখণ্ডে যারা বসবাস করে ওই ভূখণ্ডে যা আছে পাহাড় পর্বত নদী নালা সব কিছু তারা ব্যবহার করবে, কিন্তু তারা ব্যবহার সৃষ্টি করে নাই, সৃষ্টিকর্তাকে একমাত্র আল্লাহ। এবং ওই ভূখণ্ডে যে আকাশ, সে আকাশটাও তারা ব্যবহার করতে পারবে এবং সেই আকাশটাকেও আমার বলতে পারবে, মায়ের বলতে পারবে, যে কোনো বলতে পারবে, কারণ এটা শিরিক হয় নাই। কারণ বলে নাই যে আকাশটা সৃষ্টি করছে কে, সে সৃষ্টির কথা এখানে উল্লেখ করা নাই, সৃষ্টি একমাত্র আল্লাহ। সুতরাং এটা শিরিক হওয়ার কোনো প্রশ্ন আসে না। এখন আমাদের যে জাতীয় সঙ্গীত, এটা লেখা হয়েছিল উনিশশো পাঁচ সালে, যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়। সেই বঙ্গভঙ্গ আন্দোলনকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুর গগন বাউলের যে একটা গান ছিল, সেই গানের সুর আদলে গানটা লিখছিল। আর উনিশশো বাহাত্তর সালে তেসরা জানুয়ারি বাংলাদেশের প্রথম এই গানটিকে নির্বাচন করা হয় জাতীয় সঙ্গীত হিসেবে, এবং ওই দিনে প্রথম গাওয়া হয় এই গান হিসেবে। এখন প্রথম যে জাতীয় সঙ্গীত গানটা গাওয়া হয় ইংল্যান্ডে উনিশশো ষোলো সালে, সেই গানটা ছিল মূলত সৃষ্টিকর্তার প্রতি প্রার্থনা এবং সৃষ্টিকর্তার প্রার্থনার মাধ্যমে দেশ ও দেশের রাজার যে মঙ্গল কামনা করা হয়েছে সে সেটা আর কি প্রথম ইংল্যান্ডে করা হয়। কিন্তু আমাদের দেশে যে জাতীয় সঙ্গীতটা রচনা করা হয়েছে, মূলত এটা স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত না, কারণ উনিশশো পাঁচ সালে বাংলাদেশের বাংলাদেশের যে স্বাধীন রাষ্ট্র সেটা মানুষ কল্পনাই করতে পারতো না। এই কারণে যে জাতীয় সঙ্গীতের লেখা যে বর্তমান আছে সেটা পরিবর্তন করাও যেতে পারে। এজন্য দেশবাসী যারা গায়ক শুরু করাচ্ছে তাদের চাইতে একটা আরও সুন্দর যদি গান তারা বানাইতে পারে বা লিখতে পারে সেটা চাওয়া যেতে পারে, এবং হুট করে একটা গান চেঞ্জ করা যাবে না, কারণ এটা মানুষের হৃদয়ে গেঁথে গেছে। বাংলাদেশ, বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ এবং পুরাতন সংস্কৃতিকে সহজেই তারা ছাড়তে চায় না।
ইতিমধ্যে অনেকেই এই গানের গান পরিবর্তনের ক্ষেত্রে অনেকেই মানে প্রতিবাদ জানিয়েছে। আমাদের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতের মধ্যে ভিতরে শুধু প্রকৃতির কথা বর্ণনা করা হয়েছে, এখানে আদর্শের কিছু কথা নেই, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা কোনো কিছু নেই। জাতীয় সঙ্গীত যেহেতু আমাদের শিক্ষার সাথে জড়িত, শিক্ষা পাঠদান শুরুর আগে প্রথমে জাতীয় সঙ্গীত বাচ্চাদের শেখানো হয় বা গাওয়ানো হয়। তাই এমন একটা জাতীয় সঙ্গীত আমাদের দেশে প্রণয়ন করা উচিত, যে জাতীয় সঙ্গীতের মধ্যে মানুষের বাচ্চাদের মধ্যে স্বদেশপ্রেম আসে, সততা আসে এবং তারা যেন একটা সুনাগরিক, আদর্শ নাগরিক হয়ে থাকে হয় এবং দুর্নীতির বিরুদ্ধে তাদের যাতে সোচ্চার থাকে এবং সব মিলিয়ে এমন একটা জাতীয় সঙ্গীত তৈরি করা উচিত, এখানে সব কিছু প্রকাশ পায়। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে কোনো এক সময় ইনশাল্লাহ।